আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। উহুদের প্রান্তরে আমরা এসে পৌঁছেছি আমাদের কাফেলা নিয়ে। আজকের জিয়ারা আমাদের শুরু করেছি উহুদের এই প্রান্তর থেকে, যেখানে আমাদের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত হিজরত হিজরতের পরেই হচ্ছে যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল বদর যুদ্ধ, তারপরের যুদ্ধই সবচেয়ে বড় যুদ্ধ যেটা, সেটাই এখানে সংগঠিত হয়েছিল, উহুদের যুদ্ধ। এখানে আমরা আমাদের কাফেলা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি।
এই এই যুদ্ধের ময়দানটা হইলো এই পাহাড়,
এই যে পাহাড় সামনে সামনে, এদিকে এদিকে, হ্যাঁ
আর এই এই পুরা পুরা আট কিলো হইলো যুদ্ধ।
না, এই যে সামনের এটাই উহুদ পাহাড়, এই যে সামনে।
চাচা তুমি বুঝো না, এখানে যুদ্ধটা হয়েছে এখানে, আর এই এখান থেকে শুরু উহুদ পাহাড় আট কিলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু যুদ্ধ হয়েছে এখানে।
এই নিয়ে তিন বেড়াইছি এখানে।
যাক মাশাআল্লাহ।
ওই পথটা কোনটা? সেই পথে।